এই বোধটাই মানুষকে প্রকৃত মোটাতি হওয়ার পরিচয় দেয় এবং মানুষের আসল তা হওয়ার দিকটাকে ফুটিয়ে তোলে এই বোধটুকু এই বোধটাই হল আমাদের সবচেয়ে বড় অ্যাসেট সবচেয়ে বড় সম্পদ দুঃখজনক যে হাল সেটা হারিয়ে ফেলি

এই জন্য আমাদেরকে বারবার পাঠ আহলাকে অর্থায় আহলাকে নববীর ধারণ করার জন্য আমাদেরকে সংগ্রাম চালাতে হবে নিজের বিরুদ্ধে নিজেকে সংগ্রাম চালাতে হবে আমার আচরণটা সুন্দর করতে হবে কেন আমি দুর্ব্যবহার করবো কেন আমি খেলা আচরণ করবো কেন একটা মানুষ অধিকারকে নষ্ট করবো কেন আমি শৃঙ্খলার খেলার কোনো কাজ করবো কেন আমি ডিসিপ্লিন পরিবন্থী কোনো কাজ করবো আমাকে কেন বাধা করতে হবে আমার জন্য

সারাদিন নফল প্রজা রাখে আরেকজন মানুষ এত নফল প্রজা রাখতে পারে না বাট তার খুব সুন্দর তার আচরণটা সুন্দর নবী নবিসাম বলেছেন শুধুমাত্র সে দিন ভর যত কাজ করেছে তার সব কবিদের কারোর সাথে আচরণ করে নেই কারোর কোনো অধিকার খর্ব করে নাই তার কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র করে নাই মালিকের কাছে বা কোন অফিসার কাছে তার বিরুদ্ধে মিথ্যা কোন নালিশ দেয় নাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয় নাই

তাদের ভালো দিকটা যেরকম আমাদেরকে অনেক বেশি করে ফেলে সেই হিসাবে তাদের কালো অধ্যায়টা আমাদেরকে রাখা উচিত আমার কথা হলো মুসলিম তাদের যে ভালো দিকটা দেখে আমরা বলি